আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের বিসমিল্লাহ চ্যানেল থেকে আজকে আবার আপনাদের দেখাইতে চাইতেছি বিসমিল্লাহ জিও ব্যাগ। এটা আমাদের গত দুই বছর যাবত আমাদের এই কারখানাটা শুরু হয়েছে, আমরা এই ব্যাগটা তৈরি করতেছি। এটা আমরা নার্সারির কাজে বেশি কাজে লাগাই এবং প্লাস পাশাপাশি আপনারা অনেকেই আছেন দেশের, আমাদের দেশের নদী ভাঙনের জন্য, পুকুর খাল বিল ভাঙার জন্য এক সাইড দিয়ে অনেকেই এই ব্যাগ দিয়া বালি বইরা বরট করে, এটাও কিন্তু আমাদের কাছে আছে। তো এটা আমি দেখাবো আমাদের যে ব্যাগটা তৈরি করতেছি সেটার সেলাই সম্পর্কে আমি একটু কথা বলবো। আমাদের এই ফিতাটা আপনার হলো খুবই শক্ত মজবুত, এটা আমাদের পিপি সুতা দিয়া বানানো এই বেলটা। আমরা এগুলো আমরা হলো কোম্পানি থেকে আমরা এটা কিনা সরাসরি এটা আমরা কাইটা কিন্তু আমরা এটা এই ব্যাগে কিন্তু আমরা ব্যবহার করতেছি। এটা খুবই শক্ত, এই যে আমি দেখাইতেছি, এটা কিন্তু আমাদের পিপি সুতার মাল, এটা পিপি সুতাতে বানানো, এটা কিন্তু আপনার হলো সহজে ছিঁড়বে না। তো আমাদের এই যে আট গ্যালন একটি ব্যাগ আপনাদের দেখাইতেছি, এটা হলো আমাদের কাপড়টা। এই কাপড়টা হলো আমাদের তিনশো জিএসএম, এটা কিন্তু আমাদের লেখা আছে স্টিকারের মধ্যে তিনশো জিএসএম এর কাপড়, Bismillah Geo Bag, made in Bangladesh, সাইজও লেখা আছে। আপনারা কিন্তু এই যে যে লোগোটা, এই লোগোটা দেখে কিন্তু আপনারা বিসমিল্লাহ জিও ব্যাগটা অবশ্যই কিনবেন দেখা। এটা হলো আট গ্যালন সাইজের ব্যাগ। এটা আমাদের মিডিয়াম সাইজের যে ব্যাগগুলো ছয় আট দশ বারো পনেরো, এই ব্যাগগুলো আমাদের নার্সারি ম্যানদের কাজে বেশি লাগে, এই জন্য এটা আমাদের বেশি প্রোডাক্ট বানানো। এটা আমরা হাজার হাজার বানাইতেছি। এটার মধ্যে আপনার আট গ্যালন সাইজের যে ব্যাগটা, এটার মধ্যে আপনার মাটি ধরে মোটামুটি আঠাশ কেজির মতো, উনত্রিশ কেজির মতো। আর এই যে পাশে আমাদের আছে আরেকটি ব্যাগ, এটা হলো দশ গ্যালন সাইজের, এটাও সেম লেখা লোগো, এটা কিন্তু সেম আছে। এটার মধ্যে আপনার দশ গ্যালন সাইজের যে ব্যাগটা, এটার মধ্যেও কিন্তু মাটি ধরবো আপনার আটত্রিশ কেজির মতো। এটা হলো আমাদের শুরু থেকে অ্যাভেলেবল এই ব্যাগটা আমরা কিন্তু বানাইতেছি। এই সেলাই দিয়া, সেলাইয়ের কোয়ালিটি আমরা আরো এখন উন্নত করছি।
পাশাপাশি আমরা আরেকটা নতুন স্যাম্পল তৈরি করছি, এটাও এখন থেকে কাজ চলতেছে। নতুন কোয়ালিটির যে ব্যাগটা আমরা তৈরি করতেছি, এটা কিন্তু আমরা এই বেলটা দিতেছি কাপড় দিয়া। এটা আমরা এই যে কাপড় দিয়া দিতেছি এখন আপাতত, এই যে দেখতেছেন এখানে আমরা একটু ভিন্নতা করছি। যেমন আমাদের এই অরিজিনাল যে কাপড়টা, এই কাপড়টা হলো আমাদের তিনশো জিএসএম, তিনশো জিএসএম। আর যে আমরা এই যে হাতলটা দিছি, মানে বেল, এটাকে বেল বলা হয়, সেটা হলো পাঁচশো জিএসএম এর কাপড়। এটা দিছি আমরা, হাতলটা দিছি পাঁচশো জিএসএম এর, আর মেইন কাপড়টা হলো তিনশো জিএসএম এর। আর সেলাইটা আমরা হলো চেঞ্জ করে দিছি, আর সুতাটাও এটা চেঞ্জ করছি। আপনারা দেখতাছেন অনেক সুন্দর একটা কোয়ালিটি আমরা বানাইছি এখন। এটাও কিন্তু আমাদের এখন থেকে চলবে, যে যেটা নেয়। আমাদের ওই ফিতার বেলটাও চলবে, আমাদের এই কাপড়ের বেলটাও চলবে। আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আমরা দিতে প্রস্তুত। আমাদের এই বিসমিল্লাহ জিও ব্যাগটা আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে থাকি। যারা পাইকারি নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আলোচনা করে তারপরে কিন্তু পাইকারি রেটটা জেনে নেবেন। তাই আমাদের ব্যাগের সাইজ দুই গ্যালন থেকে শুরু করে দুই গ্যালন, চার গ্যালন, ছয় গ্যালন, আট গ্যালন, দশ গ্যালন, বারো গ্যালন, পনেরো গ্যালন, বিশ গ্যালন, পঁচিশ গ্যালন, তিরিশ গ্যালন, এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের বানানো চলতেছে। কেউ যদি বড় সাইজ বানাইতে চান তাহলে অবশ্যই দুই একদিন আগে আমাদের বলতে হবে। আর আমাদের যে ব্যাগগুলা তৈরি করতেছি এর মাঝখানে আমরা কিছু ছাদ বাগানের জন্য একটু ভিন্ন কালার তৈরি করছি, যেরকম ব্যাট, লম্বা ব্যাট সিস্টেমের কিছু ব্যাগ আমরা কিন্তু তৈরি করছি। এটার মধ্যে আপনার সবজি করার জন্য এটা স্কোয়ার থাকবে, আপনার চার ফিট, দুই ফিট, ছয় ফিট দুই ফিট, আট ফিট দুই ফিট, দশ ফিট দুই ফিট। এটা কিন্তু আমাদের ব্যাট ছাদ বাগানের জন্য, সবজির জন্য এটা কিন্তু আমরা তৈরি করে থাকি। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এটা আমাদের যে আগের যে ব্যাগগুলো ছিল সেই ব্যাগের সেম এটা আমরা তৈরি করতেছি, একটু সেলাইটা একটু ভিন্ন করছি। এই যে দেখেন সেলাইটা অনেক উন্নত করছি আমরা। আর এখানে যে ওভারলকটা এটা কিন্তু রয়ে গেছে এদিক দিয়ে আমাদের যে ডাবল সেলাই, এই যে দেখেন ডাবল সেলাই কিন্তু দেখেন আমাদের কিন্তু এদিক দিয়ে ডাবল সেলাই দেওয়া আছে, প্লাস এটা কিন্তু আমার পুরোটাই ওভারলক করা আছে। এই যে দেখেন কত সুন্দর সেলাই, এটা কিন্তু কখনো ছিঁড়বে না, ফাটবে না। এখন যে আমরা নতুন যে ব্যাগটা তৈরি করতেছি সেটা হলো আমাদের কাপড়ের বেল। দেখেন সুতাটা, সেলাইটা আমাদের খুব সুন্দর। আমাদের কাপড়টা এটা দিতাছি পাঁচশো জিএসএম, আর এই কাপড়টা দিতাছি তিনশো জিএসএম। তো এখানে আমাদের সেলাইটা দেখেন খুবই সুন্দর করছি। তাই আমাদের এই মালটাও থাকবে আমাদের কাছে, আপনারা যে যেটা অর্ডার করবেন সেটাই কিন্তু আমরা হ্যাঁ দিতে পারবো। আর এখানে কিন্তু আমাদের ইয়ে আছে, এটাও কিন্তু আমাদের ভিতরে কিন্তু ওভারলক আছে। এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন আমাদের কিন্তু ভিতরে সেলাইও আছে প্লাস ওভারলকও আছে, এটা ছিঁড়া ফাটার কোনো ভয় নাই। আর এই যে সুতাটা আমরা এই যে পিপি সুতাটা ব্যবহার করতেছি, এটা কাপড়ের চেয়ে টিকসই বেশি, এই কাপড়ের চেয়ে টিকসই বেশি। আমাদের কাপড় তো দশ পনেরো বছর এটা তো আহ উপরে অ্যাভেলেবেল আমাদের চলছে যাইতেছে দশ পনেরো বছর, এরপরে আপনার এই সুতাটা আরো বেশি দিন টিকবে। আমরা কিন্তু এটা দিয়েও এখন মাল বানাইতেছি। তো দর্শক ভাই, আমি নার্সারিদের জন্য বলতাছি যে আপনারা যারা নার্সারি ম্যান, এদের জন্য কিন্তু আমাদের কিছু বস্তার কালেকশন আছে। যে যে ব্যাগগুলা দেখতেছেন, এই যে এই এই ব্যাগটাও আছে, প্লাস সিমেন্টের বস্তাও আছে। আর ব্যাগের সাইজ তো আপনারা যারা নার্সারি করেন অবশ্যই আশা করি সাইজ জানেন। যেমন সাত সাত আছে, আট আট আছে, নয় নয় আছে, দশ দশ আছে, এগারো এগারো আছে, বারো বারো আছে, বারো চোদ্দ আছে, চোদ্দ ষোলো আছে। এই সাইজগুলা যে কয়টা সাইজ বললাম, এই সাইজগুলা কিন্তু আমাদের কাছে এই এই ই দিয়েও পাইবেন, এই বস্তা দিয়েও পাইবেন, এবং প্লাস সিমেন্টের বস্তা দিয়েও পাইবেন। দুইটাই আমরা আমাদের কাছে রাখি। যখন এই মালটা শর্ট হয় ওইটা আমাদের কাছে রাইখা দেই, ওটাও দেই। তবে দুইটার রেট কিন্তু দুইটা হবে। আমাদের নার্সারি ভাই যারা আছেন আমাদের কাছে এই ব্যাগগুলা পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার অর্ডার করলে কিন্তু আমরা কিন্তু দিতে পারবো। আর Geo Bag তো এতক্ষণ দেখাইলাম, ইনশাল্লাহ দেখলেন। তে আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দূর দূরান্ত থেকে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।